নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi Kitchen. এই শীতের দিনে বাজারে বেশ ভালো ভালো বেগুন আসছে। আর রোজে রোজের বেগুন ভাজা বা ভর্তা খেতে খেতে বিরক্তি এসে গেছি, তাই আজকে বেগুনের একটা নতুন recipe বানিয়ে ফেললাম। আজ ভাবলাম এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজ আমি বানালাম বেগুন বাহার। এই বেগুন বাহার recipe টা আমি খুবই সহজভাবে আর তাড়াতাড়ি তৈরি করে ফেললাম। তো চলুন দেখে ফেলি আজ আমি recipe টা কি করে তৈরি করি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন আসেন আর এইরকমই নতুন আর সহজ পদ্ধতি recipe পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে আমি দুটো লম্বা বড় সাইজের বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। আমি একটা বেগুনে চার ফালি করেছি আর ডাঁটিগুলো রেখে দিয়েছি। আর বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদগুলোকে এবার ভালোভাবে বেগুনের সঙ্গে মাখিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করলাম। অন করে কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়ার মধ্যে একটা একটা করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। সব বেগুনগুলো একসাথে কড়াই আসবে না, তাই আমি অল্প অল্প করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি এখন কড়ার মধ্যে তিনটে বড় সাইজের বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো ভালোভাবে ভেজে নেবো। বেগুনগুলো খুব নরম করে ভাজবো না, বেগুনগুলোকে একটু শক্ত শক্ত রেখেই ভাজবো। দেখতেই পাওয়া যাচ্ছেন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনগুলোর সাইজগুলো খুব লম্বা লম্বা ছিল বলে আমার ভাজতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই বেগুনগুলোর আরও দুফালি করে মাঝখান থেকে কেটে নিয়েছি। বেগুনগুলো দেখতেই পাচ্ছেন ভালোভাবে সব ভাজা হয়ে গেছে। একদম নরম করে ভাজিনি, একটু শক্ত রেখে বেগুনগুলো ভেজে নিয়েছি। আর এবার সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে সব বেগুনগুলো ভেজে নিলাম। আর করার জন্য এখানে 2 চামচ পোস্ত আর 2 চামচ কালো সর্ষে নিচ্ছি। এখানে আপনারা সাদা সর্ষে ইউজ করতে পারেন। 100 গ্রাম টক দই আর দুটো কাঁচা লঙ্কা। সর্ষে আর পোস্তকে একসাথে আমি পিষে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করলাম। অন করে কড়াটা বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্তর পেস্টটা। সর্ষে আর পোস্তর পেস্টটাকে ভালোভাবে তেলের মধ্যে একটু কাঁচা ভাব কেটে যাওয়া অবধি একটু ভালোভাবে নেড়ে নেব। এখানে আমি আর একটু যেটাতে আমি সর্ষে পোস্ত জারটা ধুয়ে জলটার মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কাঁচা ভাবটা যাওয়া অবধি একটু নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিলাম 1 চামচ জিরে আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো।
এইগুলো সব দিয়ে একটু ভালোভাবে সর্ষে পোস্তটাকে কষে নেবো। তেল ছাড়া অবধি এটাকে আমাদের কষতে হবে। তেলটা ছেড়ে গেলেই মানে এখানে আমাদের সর্ষে পোস্তটা প্রায় হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দইটাকেও এবার সর্ষে পোস্তর মধ্যে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ এইভাবেই কষে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। বেগুনে আমাদের নুন মাখানোই আছে, তাই জন্য এখানে আমি শুধু গ্রেভিটা অনুযায়ী লবণ ইউজ করলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের কাছাকাছি চিনি। এবার চিনিটা সব মিক্স করে ভালোভাবে এবার মশলাটাকে কষে নেব। এখানে এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকেই চিড়ে নিয়েছি। এখানে আমাদের গ্রেভিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে যেই বাটিতে দই ছিল ওই দই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর আরেকটু জল অ্যাড করে এবার ফুটতে দিলাম। এবার এখানে একটু কালারটা হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা। এখানে হাফ চামচের কাছাকাছি আমি কাশ্মীরি লাল লঙ্কাটা ইউজ করেছি। গ্রেভিটা একটু ফুটে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা দরকার পড়বে না, একটু এটা বেশ গ্রেভিগুলো একটু ওপর দিয়ে দিয়ে দিলে আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের বেগুন বাহারটা রেডি হয়ে যাবে। বেগুনগুলো বেশি নাড়াচাড়া করবে না, নাহলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন গ্রেভির পরিমাণটা কমে এসছে। এবার এখানে আমার গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা আলাদা পাত্রে বেগুনগুলো তুলে নিলাম। ফ্রেন্ডস, কাকে কাকে বেগুন বাহার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। Thank you for watching my video.